র্বতমানে মহা ফিতনা উম্মার সামনে ভেসে আসতেছে, একের পর এক কাকেতাইল লাইলিল মুসলিমে, অন্ধকার রাত্রির মতো একের পর এক ফিতনা নেমে আসতেছে। তোর মধ্যে এক ভয়াবহ ফিতনা হলো কোরআনে যা হালাল হারাম আছে সেটাই হালাল হারাম, এর বাহিরে হালাল হারাম নাই। এটা ঈমান বিধ্বংসী কথা। কোরআনে কারিমে যেমন হালাল হারামের কথা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসেও হালাল হারামের কথা আছে। কারণ সমস্ত সহিহ হাদিসগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ওহির অন্তর্ভুক্ত করে নিছেন। সূরা নাজমের তিন এবং চার নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী তোমাদেরকে দ্বীন সম্পর্কে যা কথা বলে এগুলো মনের থেকে হাওয়া থেকে বলেন না, এগুলা ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এগুলো আমি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ওহী, এগুলো ওহী। সূরা আল হাশরের সাত নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা কিছু করতে বলেন সেটা তোমরা করো, সেটা ধরো। আমার রাসূল যেটা তোমাদেরকে নিষেধ করেন ফান্তাহু, সেটা ছাড়ো। তাহলে রাসূল নির্দেশ দেওয়ারও অধিকার আছে, রাসূলের নিষেধ করারও অধিকার আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বর্ণনা করলেন। হাদিসটা হলো, লানাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত ওয়াল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেরা উল্কি আঁকে, যেই নারীরা ভ্রু ফ্লাক করে, যেই নারীরা আপনার আলাদা চুল লাগায়, ফরচুলা লাগায়, যেই নারীদের দাঁতগুলোকে সরু করে চিকন করে সৌন্দর্যের জন্য, এদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করছেন। এ সকল নারীদের উপরে আল্লাহ পাক লানত করছেন। এখন এক মহিলা এসে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি তো পুরা কোরআন তেলাওয়াত করছি, কোন জায়গায় তো এই কথা পাইলাম না। তো যদি আল্লাহ রাব্বুল আলামিন লানত করেন তো এটা তো কোরআনে থাকার কথা, কিন্তু কোরআনে তো নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মহিলা, তুমি কোরআনে কারীম তেলাওয়াত করছো, কিন্তু তুমি কোরআন বুঝতে পারো নাই, ভালো করে তেলাওয়াত হয় নাই তোমার। তুমি যদি ভালো করে কোরআনে কারীম তেলাওয়াত করতা, ওই কোরআনের ভিতরেই তুমি পাইতা। তখন তিনি সূরা আল হাশরের এই সাত নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনাইলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। এই আয়াতে কারিমায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল হাদিসকে ওহির অন্তর্ভুক্ত করা হয়েছে। সমস্ত সহিহ হাদিস ওহির আওতাভুক্ত। সুতরাং হাদিস দ্বারাও হারাম হালাল সাব্যস্ত হইতে পারে। যদি কেউ বিশ্বাস করে হাদিস দ্বারা হালাল হারাম সাব্যস্ত হবে না, তার ঈমান থাকবে না। এই জন্য।